মারিয়াম লন্ডন। মিথিলা?
অবশ্যই, অবশ্যই।
অবশ্যই, মিথিলা তো বলেই দিয়েছে, মারিয়াম লন্ডনে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত।
আসসালামু আলাইকুম সবাইকে, মারিয়াম লন্ডনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আর আজকে আমি সবাইকে দেখাবো যে মারিয়াম লন্ডনে কি কি নতুন নতুন ফ্যাশন, নতুন নতুন ডিজাইন এসেছে। আমরা একটা একটা করে সব দেখানোর চেষ্টা করব, আসেন আমার সাথে। আর সবার প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা আমি নিজে পরে আছি, আর ডামিতেও এই কালারটাই পরা আছে। অ্যান্ড এটা খুবই খুবই সফট একটা ম্যাটেরিয়াল, এটা দুবাই থেকে আসছে। আর কাজগুলা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, কাজগুলো খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারও আপনাদেরকে দেখাবো। এবং প্রাইসও খুব রিজনেবল, আর সব সাইজ আছে, 50 থেকে 60 পর্যন্ত সাইজ আছে, কালার আছে, খুবই সুন্দর। এই যে দেখেন আমিও পরে আছি, এত সুন্দর, যেমন হাইট, হাতা সব কিছু। এটার সাথে বেল্ট আছে, এটার সাথে একটা হিজাবও আছে, অ্যান্ড খুবই কমফোর্টেবল। আমার পরার পরে মনে হচ্ছে যে এত আরাম, এত আরামদায়ক ম্যাটেরিয়াল, আর এত সুন্দর কারুকার্য, এটা খুব সুন্দর কাজ। আর যেই তিনটি কালারের কথা বললাম, সেই তিনটি কালারের মধ্যে একটি হচ্ছে চকলেট কালার, খুবই সুন্দর কালারটি, একদম অন্যরকম। আর আরেকটি কালার যেটা আমি পরে আছি গ্রিনিশ, আর এই কালারটা তো আরও সুন্দর, এটাকে কি বলে, গ্রে কালার, খুবই সুন্দর। প্রতিটা কালার একটা থেকে আরেকটা সুন্দর, যেমন কারুকার্য তেমন। আর এটা হচ্ছে জিপ লাইন করা, সো খুব সহজেই আপনি কোনো ড্রেসের উপরে পরে ফেলতে পারেন। আর হিজাবের ম্যাটেরিয়ালটা খুবই ভালো। আর এই যে বেল্ট। আর আপনাদেরকে লোকেশনের ব্যাপারে বলে দিই, এটা হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদমই কাছে, আর স্ট্রিট রোডেও অনেক অনেক পার্কিং আছে, আর সেন্সবেরি থেকে একদম 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, খুবই কাছে। আর অনেকেই ভাবে মারিয়াম অনেকগুলা শপ আছে, আর এই শপটি আসলে হোয়াইট চ্যাপেলের খুবই কাছে, সো আপনাদের আসা যাওয়া করতে খুব কষ্ট হবে না, খুব ভালো একটা লোকেশন। আর এখানে শুধুমাত্র মেয়েদের আভায়া না, অনেক পারফিউম আছে, অনেক ধরনের কালেকশন আছে, গিফট আছে, ছেলেদেরও অনেক অনেক বড় ড্রেস আছে, জুব্বা আছে। তো আপনারা এখানে যদি আসেন, খুবই খুবই ভালো ভালো কালেকশন, খুবই সুন্দর সুন্দর পারফিউমের কালেকশন আছে। আশা করি আমরা আশাহত হবেন না। আপনাদের আরও একটি কালেকশন দেখানোর জন্য চলে আসলাম। এইটা হচ্ছে বলে বাটারফ্লাই কালেকশন। এইটার ম্যাটেরিয়ালটা খুবই ভালো, খুবই সফট। এটার দাম ছিল আগে 60 পাউন্ড, এখন 40 পাউন্ড। আর দেখেন কি সুন্দর, এই নিউ ইয়াং জেনারেশনের কাছে এখনকার সময়ে যে বাটারফ্লাই কালেকশনটা, এটা এখন খুবই খুবই চলছে। অ্যান্ড আমরা মনে করি আপনারা এটা পরলে খুবই ভালো লাগে, ইয়াং থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষ পরলে খুবই সুন্দর লাগে। আর ম্যাটেরিয়ালটা খুবই সুন্দর, এটা খুবই সফট। অ্যান্ড এটার মধ্যে অনেক অনেক কালার আছে, বিশেষ করে এই কালারটা দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, কাজটা খুবই সফট আর নিখুঁত একটা কাজ। আর আরও অনেকগুলা কালার আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো কালার দেখে নিতে পারেন। প্রতিটা কালারই খুবই সুন্দর এই বাটারফ্লাই কালেকশনের মধ্যে।
এই কালারটা তো আরও অনেক অনেক সুন্দর। সো আপনারা এসে পছন্দ করে পরে দেখে নিয়ে যেতে পারেন। আর এটার ভিতর দিয়ে বেল্টও আছে, তো ওরকম বড় লাগে না, বাটারফ্লাইটা আরও বেশি ফুটে ওঠে। সাথে হিজাব আছে, হিজাবটা খুবই সফট মেটেরিয়াল। প্রতিটা আবায়ের সাথে ম্যাচিং করা স্কার্ফ আছে। তো এই যে দেখেন, এটার লেন্থটা খুবই খুবই বড়, দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।